নমস্কার বন্ধুরা, welcome to our channel. ভুয়ো খবর ছড়ালেই শাস্তি, আইন আনছে কর্ণাটক সরকার। বেঙ্গালুরু, 21শে জুন। ভুয়ো খবর ও মিথ্যা প্রচার রুখতে এবার বড় পদক্ষেপ নিচ্ছে কর্ণাটক সরকার। খুব শীঘ্রই ফেক নিউজ ও বিভ্রান্তিকর তথ্য রুখতে একটি বিশেষ আইন চালু করতে চলেছে কর্ণাটক সরকার। এই আইনের খসড়া ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে এবং মন্ত্রিসভার বৈঠকে তা নিয়ে আলোচনা হয়েছে। এই আইন অনুযায়ী যদি কারো বিরুদ্ধে ভুয়ো খবর ছড়ানোর অভিযোগ প্রমাণিত হয়, তাহলে তাকে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। পাশাপাশি সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ডও হতে পারে। সরকারি সূত্রে জানা গিয়েছে, সমাজ মাধ্যমে আপত্তিকর বা আপত্তিজনক বিভ্রান্তিমূলক কোনো পোস্ট থাকলে তা মুছে ফেলার অধিকার সরকারের থাকবে। এমনকি কোনো রাজনৈতিক সভার বক্তব্য সরাসরি সমাজ মাধ্যমে পোস্ট করা হলেও তাতে আপত্তিকর কিছু থাকলে সরকার সেগুলিতেও হস্তক্ষেপ করতে পারবে। কর্ণাটক সরকারের এক আধিকারিক জানিয়েছেন, রাজনৈতিক বক্তব্য অনেক সময় বিকৃত করে সমাজ মাধ্যমে ছড়ানো হয়। এই ভুল তথ্য মানুষকে বিভ্রান্ত করে এবং রাজনৈতিক উদ্দেশ্য সাধনে হাতিয়ার হয়ে ওঠে। তাই এই আইন আনার প্রতিযোগিতা দেখা দিয়েছে। খসড়ায় বলা হয়েছে, এই আইনের অধীনে একটি 6 সদস্যের নিয়ন্ত্রক বোর্ড গঠন করা হবে, যারা নিজের উদ্যোগে ভুয়ো খবর শনাক্ত করতে পারবে। সাধারণ নাগরিকও সেই বোর্ডের কাছে অভিযোগ জানাতে পারবেন। পাশাপাশি তৈরি হতে পারে বিশেষ আদালত, যেখানে এই ধরনের মামলার দ্রুত নিষ্পত্তি হবে। এমনকি কেউ যদি সরাসরি ভুয়ো খবর নাও ছড়ায়, তবু ছড়াতে সাহায্য করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে জরিমানার পাশাপাশি 2 বছর পর্যন্ত জেলও হতে পারে। রাজ্যের কংগ্রেস সরকার আসার পর থেকেই সমাজ মাধ্যমে নজরদারি ও ভুয়ো প্রচার নিয়ন্ত্রণে আইন আনার পরিকল্পনা চলছিল। এবার সেই পরিকল্পনা বাস্তবায়নের পথে। তো এমন আইন প্রথম কর্ণাটক সরকার চালু করেছে। আশা করছি ধীরে ধীরে অন্যান্য রাজ্যেও চালু হয়ে যাবে। তো যারা আমরা এই ভিডিও শেয়ার করি সোশ্যাল মিডিয়াতে, আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে এবং সেই ভিডিও বা খবর সম্পর্কে আমাদেরকে আগে সমস্ত কিছু সত্যতা যাচাই করে তারপর আমরা শেয়ার করতে পারি।